হাই, প্রথমেই জানাই হ্যাপি হোলি। সকলকে হোলির অনেক অনেক রঙিন শুভেচ্ছা। সকলের জীবন হোলির মতোই রঙিন হয়ে উঠুক। তো কাল ছিল দোলযাত্রা, আর দোল উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম নিধিবন রিসোর্টে দোল খেলার জন্য। গিয়ে দেখি রিসোর্টটা বেশ সুন্দরভাবে সাজিয়েছে, আর এখানে গিয়ে দেখি অনেক কয়েন পড়ে আছে, তার সাথে কিন্তু এবারে গিয়ে দেখলাম অনেক নোট পড়ে আছে। তো নোটগুলো জলে এইভাবেই পড়েই আছে। তো আমরা গিয়ে দেখি তখনও কিন্তু সেলিব্রেশন স্টার্ট হয়নি, তাই আমরা একটু দাঁড়িয়ে ছবি টবি তুলছিলাম আর পুরো ক্যাম্পাসটা একটু ছবি তুলছিলাম। কি সুন্দর সাজিয়েছে দেখো। আর ওই যে স্টেডিয়ামের মতো রয়েছে, ওই স্টেডিয়ামটাতে কিন্তু জল পড়ছিল, মানে যারা জলে ভিজতে চাইছিল তাদের জন্য ব্যবস্থা ছিল। তো যাওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু সেলিব্রেশন স্টার্ট হয়ে গিয়েছিল, আর প্রথমে একটা রবীন্দ্র নৃত্য দিয়ে সেলিব্রেশনটা স্টার্ট হয়েছিল। আমি এখানে গানটা তো অ্যাড করতে পারলাম না। তো সত্যি খুব ভালো অ্যারেঞ্জমেন্ট করেছিল। এরপর আমরাও কিন্তু খেলা শুরু করে দিয়েছিলাম। আর এখানে এন্ট্রি ফি ছিল কিন্তু পুরোপুরি ফ্রি। তো যারা খাবে তাদের জন্য কুপন সিস্টেম ছিল, একটা ভেজ থালি একটা নন ভেজ থালি। চলো সেটা তোমাদের আমি পরে বলছি। আমরা ওখানে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। তো এখানে আমরা আমাদের মতো নাচ করছিলাম, আর ওখানে যারা এসেছিল একটা নাচের টিম, তারা তাদের মতো নাচ করছিল। তো ওদের গানেই আমরা আমাদের মতো নাচ করছি। এখানে কিন্তু হোলিটাও পুরোপুরি ফ্রি ছিল, যে যত খুশি হোলি ওখান থেকে নিয়ে ইউজ করতে পারে। আর এখানে সব জিনিসটাই ভালো লেগেছে, শুধুমাত্র একটাই খারাপ লেগেছে, সেটা হচ্ছে যে যে হোলি খেলার জায়গাটা ছিল এখানটা প্রচণ্ড রোদ ছিল, মানে আর কালকে রোদটাও এত বেশি ছিল যার জন্য খুব কষ্ট হচ্ছিল। আর বাচ্চাদের নিয়ে গেছি, বাচ্চাদেরও খুব সমস্যা হচ্ছিল। যদিও অনেক বড় বড় গাছ আছে, সেখানে নিচে গিয়ে দাঁড়ালে কিন্তু অনেকটাই আরাম পাওয়া যাচ্ছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে সেটা জানিও, আর পুরোপুরি দেখতে থাকো। তো এরপর আমরা অনেকটাই নাচানাচি করার পর রোদে অনেকটাই হাঁপিয়ে গিয়েছিলাম। তারপর চলে গিয়েছিলাম ওখানে লস্যি খাওয়ার জন্য, ভাংও পাওয়া যাচ্ছিল। তো আমরা বসে পড়েছি। এরপর ওখানে দুটো সিস্টেম ছিল, একটা হচ্ছে ভেজের আর একটা নন ভেজের কাউন্টার ছিল। তো ভেজ কাউন্টারটা ছিল দুশো নিরানব্বই টাকার আর নন ভেজটা চারশো উনপঞ্চাশ টাকা। কি কি ছিল তোমরাও একটু দেখে নাও। ছিল রায়তা, স্যালাড আর নান, তারপর ছিল স্টিম রাইস বা পোলাও, দুটোও নিতে পারো। আর ছিল ভেজ কাটলেট, আর এখানে ছিল চানা পনির। তো একটা কথা বলে রাখি, এটা কিন্তু আমি ভেজের কাউন্টারটা দেখাচ্ছি। আর এটা যেহেতু বাফেট সিস্টেম ছিল তাই যে যত খুশি নিতে পারে, কোনো অসুবিধা নেই। তারপর ছিল ফ্রাইড ডাল, আর ছিল এঁচোড়ের ডালনা, আর হচ্ছে পনির বাটার মশলা। তারপর এটা ছিল ধোকার ডালনা, ছিল আমের চাটনি, আর এখানে ছিল সন্দেশ, পাঁপড় আর মিষ্টি। তো আমাদের খাওয়া দাওয়া আমরা খেতে বসে গেছি, খাওয়া দাওয়া প্রায় শেষ। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা কারা কারা রং খেলেছো তা তারাও কিন্তু কমেন্ট করো। দেখা হবে পরের ভিডিওতে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।